কোথায় যাবে? ঘুরু ঘুরু করতে? ঘুরু ঘুরু করতে যাবে? ওই জন্য nail polish পরছো? দেখি হয়েছে, পায়ে হয়েছে দেখি। ওই তো হেভি সুন্দর হয়েছে, বাবা কি সুন্দর nail polish পরেছে গো। আবার পরছে, ওই হাতে nail polish বাঁ হাতে নিয়েছে, ডান হাতে করে পরছে। হাতে লেগে গেছে? ও হাতেও পরেছো, বাবা। ও আমাকে একটু পরিয়ে দিবে গো সোনু, আমাকে পরিয়ে দিবে, আমাকে একটু nail polish পরিয়ে দিবে? ও আমারটা আবার পরাচ্ছে দেখো, সব জানে। সাজুগুজু সাজুগুজু সব সময় সাজুগুজু করবো, সাজুগুজু সাজুগুজু করবে। হুম হ্যাঁ, তোমার পায়ে পড়ো, তোমার পায়ে পড়ো। সাইডে লেগে যাচ্ছে বলে আবার মুছছে, বাবা দেখেছো nail polish পরার কায়দা সোনা মায়ের। ওরে বাবা রে, হয়ে গেছে পরা? পরা হয়ে গেছে, রেখে দাও। হ্যাঁ খুব সুন্দর হয়েছে, দেখাও।